সকলের একটা কেমন যেন, যদি ছেলে হতো খুব খুশি হতো, কিন্তু মেয়ে তো। গীতা, তোমার মেয়ে তো খুব ভালো পড়াশোনায়, ও তো দেখি ফার্স্ট হয় দেখছি। তো কি ভাবছো মেয়েকে কি করবে? দিদি, আমার মেয়ে না খুব স্বপ্ন জানেন তো, ও ও ডাক্তার হতে চায়। ছোটবেলা থেকেই ও ডাক্তারি ডাক্তারি খেলে, যে সবার সেবা করতে চায়। তাই নাকি? খুব ভালো তো। তো কি করবে ভাবছো? দেখি এইচএসে কি কীরকম রেজাল্ট করছে তার উপরে তো, যদি মেয়ে ভালো রেজাল্ট করে তবেই তো সে ডাক্তারি করবে। ঠিক আছে ঠিক আছে। দিদি, আমার মেয়ে না খুব ভালো রেজাল্ট করেছে জানো, আমার মেয়ের খুব স্বপ্ন ও ডাক্তার হবে। কি করলে কি করব, কিভাবে হবে একটু বলে দেন না। মানে ও তো ডাক্তারি পড়ার জন্য খুব আগ্রহী। ঠিক আছে রে বাবা, এখন তো কত লোন পাওয়া যায়, শিক্ষা লোন, সেটা না হয় নিয়ে পড়বে, তারপর ডাক্তার হয়ে গেলে সেগুলো মিটিয়ে দেবে। ঠিক আছে। শুনছো ও কল্যাণের মা, আমার মেয়ে না তোমার ছেলের মতন ডাক্তার হয়েছে গো। ও সুমনের মা, শোনো শোনো, আমার মেয়ে ডাক্তার হয়েছে। ও বিপাশার মা, যেন আমার মেয়ে না ডাক্তার হয়েছে গো, ডাক্তার। ও বলেছে সবার সবার চিকিৎসা করবে, সবাইকে ভালো রাখবে। পাড়ায় দেখো কারো কোনো কিছু হলে ও বলেছে কোনো পয়সা নেবে না, বিনা পয়সায় চিকিৎসা করবে। মা, তুমি যে কি করো না, সবার সামনে এমন করে বলো। আমি তোমার সঙ্গে বলেছি ওইভাবে বলে নাকি, আমার লজ্জা করছে জানো তো, ওইভাবে বলো না, ওরা কি ভাববে বলো তো। ধুর বোকা, তুই যে এইভাবে ভেবেছিস এটা বলবো না, এটা তো বিশাল ব্যাপার। মা, আমি কিন্তু আসছি বুঝেছো, আমার ডিউটি আছে, তোমরা ঠিক মতন খাওয়া দাওয়া করে নিও। কি গো, তোমার পেটে ব্যথাটা কেমন আছে? আজ ভালো আছে তো? হ্যাঁ ডাক্তার দিদিমণি, তুমি এত ভালো ওষুধ দিয়েছো, খুব ভালো আছি। কি গো, তুমি এখনো গল্পের বই পড়ছো? রাত্রি হয়ে গেছে, ঘুমাবে না? না দিদি, এইটুকুটা একটু শেষ করে নেই, তারপরে ঘুমাবো। না না, বেশি রাত করো না, শরীরটা আবার খারাপ করবে তো, আরো বেশি দিন তখন কিন্তু হসপিটালে থাকতে হবে, ঘুমিয়ে পড়ো। আমারও খুব ঘুম পেয়েছে বুঝেছো, আমি তাহলে আসি কেমন? সবাই চুপচাপ ঘুমিয়ে যাবে কিন্তু, ঠিক মতন ওষুধ খেয়েছো তো সবাই? হ্যাঁ হ্যাঁ ডাক্তার দিদিমণি, তুমি দিয়েছো আর খাবো না, কি যে বলো, তুমি এত ভালোবাসো আমাদেরকে।
হ্যালো মা, আমরা কয়েকজন বন্ধু মিলে খাবার অর্ডার করেছি, এখানে খেয়ে নেব, তোমরা কিন্তু খেয়ে নিও কেমন? কিরে, খাবারটা কেমন ছিল বল? দারুণ না? খুব ভালো খাবার বল। ঠিক আছে, আর রাত্রি করব না। এই ছত্রিশ ঘন্টা ডিউটি করে আমার আর শরীরে দিচ্ছে না রে, আমি একটু একটু রেস্ট নেই, আমার খুব ঘুম পেয়েছে, আবার কালকে ডিউটি আছে। ঠিক আছে? কে কে তুমি? আমার দিকে এগিয়ে আসছো কেন? কি ব্যাপার? অমনি করে ধরছো কেন আমাকে? আমাকে ছেড়ে দাও, আমি অনেক বড় ডাক্তার হতে চাই, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ধরো না, আমায় কিছু করো না প্লিজ, আমাকে ছেড়ে দাও, আমি অনেক কিছু করতে চাই। ও লাগছে, লাগছে গো, লাগছে, আমি পারছি না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি বাঁচতে চাই, আমি অনেক কিছু করতে চাই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, করো না। ও মা, ওরা আমায় বাঁচতে দিল না মা, আমি ডাক্তার হতে চেয়েছিলাম মা, ওরা দিল না। I want justice মা, I want justice.
I want justice. I want justice. Justice for R G Kar. R G Kar, R G Kar বলো।